Manipur রাজ্যে গত কয়েকদিন ধরেই চলছে বিক্ষোভ। ইন্ডিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে প্রকম্পিত এ রাজ্যটি।
ভারতের সেভেন সিস্টার্সের ইতিহাসে ঘটে গেল এক ঐতিহাসিক ঘটনা। দেশটির তিরঙ্গা জাতীয় পতাকা নামিয়ে নিজেদেরই সাতরঙা মেইতেই পতাকা টাঙিয়ে বিজয়োল্লাস করছে মণিপুরের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, যেটাকে সেভেন সিস্টার্সের ভাঙনের লক্ষণ হিসেবে বর্ণনা করছেন অনেক রাজনৈতিক সামরিক বিশ্লেষক। তবে কি সত্যি সত্যি Manipur ভারত থেকে আলাদা হয়ে যাচ্ছে? ভাঙন ধরছে ঐতিহ্যবাহী সেভেন সিস্টার্সের? মণিপুরকে কি ৮ সেপ্টেম্বর স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হয়েছে? এমন নানা প্রশ্ন আর আলোচনায় সয়লাব পুরো সোশ্যাল মিডিয়া। স্পষ্টই Manipur সেভেন সিস্টার্সের অতি গুরুত্বপূর্ণ এক রাজ্য বলেই এতই আলোচনা, এত আগ্রহ। ছবির মতো সুন্দর এই রাজ্যটিতে সম্প্রতি দেখা দিয়েছে নতুন সংকট। রাজ্যটিতে স্বাধীনতাকামী বিদ্রোহী গোষ্ঠীর ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ৮ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অন্তত ১২ জন। মণিপুরের মেইতেই জনগোষ্ঠীর শিক্ষার্থীরা মনে করছে, রাজ্যের চলমান সংকট কার্যকরভাবে মোকাবিলা করার জন্য স্থানীয় কর্তৃপক্ষকে নিরাপত্তা অভিযানের দায়িত্ব নেওয়া উচিত। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাপনায় উল্লেখযোগ্য পরিবর্তন সহ বিভিন্ন দাবিতে সোমবার মণিপুরের স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে। এই বিক্ষোভ অন্য দিনগুলোর তুলনায় আরও তীব্র আকারে দেখা গেছে। তারা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ এবং ইউনিফাইড কমান্ডের দায়িত্ব রাজ্য সরকারের হাতে হস্তান্তর করার দাবি জানিয়েছে। পাশাপাশি তারা আধা সামরিক বাহিনী প্রত্যাহার সহ ৫০ জন বিধায়কের পদত্যাগ দাবি করে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে চড়াও হন। রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা চালানোর ঘটনা ঘটে। এ সময় রাজ্যের থাউবাল জেলার ডেপুটি কমিশনারের কার্যালয়ে টাঙানো পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা ওড়ায় তারা। ভবনের ছাদে উঠে শিক্ষার্থীরা একটি সাত রঙের পতাকা ওড়ায়। এই ঘটনার সময় সেখানে উপস্থিত লোকজনকে উল্লাস প্রকাশ করতে দেখা যায়। বিক্ষোভকারী শিক্ষার্থীরা রাজ্যের বর্তমান নিরাপত্তা উপদেষ্টাকে অপসারণ ও মণিপুরের শান্তি ফেরাতে রাজ্য সরকারের হাতে সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি দাবি জানিয়েছে। বিক্ষোভের এক পর্যায়ে শিক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বাসভবনে হামলার চেষ্টা করে। নিরাপত্তা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করেন। এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। বিক্ষোভে Manipur দীর্ঘজীবী হোক স্লোগান দিয়ে পরিস্থিতি মোকাবিলায় কর্তৃপক্ষের প্রতি হতাশা প্রকাশ করে শিক্ষার্থীরা। বিক্ষোভের মাঝেই একটি প্রতিনিধি দল রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এবং রাজ্যপাল এল আচার্যের সঙ্গে দেখা করে। মণিপুরের শিক্ষার্থীদের সরকারি অফিসে নতুন পতাকা উত্তোলনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে জন্ম দিয়েছে ব্যাপক সমালোচনার। অনেকেই এই ঘটনাকে নতুন মণিপুরের সূচনা হিসেবেই বর্ণনা করেছেন। ভারতের মূল ভূখণ্ড থেকে ক্রমেই সেভেন সিস্টার যে আলাদা হওয়ার দিকে অগ্রসর হচ্ছে, সেটি ফুটে উঠেছে নানা কর্মকাণ্ডে। যদিও বিষয়টিকে মানতে একদমই নারাজ Manipur প্রশাসন। থাউবালের ডেপুটি কমিশনার এ সুভাষ সিং দাবি করেন, বিক্ষোভকারীরা একটি পুরনো সালাই ট্যারেট পতাকা নামিয়ে সেখানে নতুন পতাকা টাঙিয়ে দিয়েছে।
আর এই ঘটনাটি ডিসি অফিসের প্রধান ভবনে ঘটেনি, বরং ঘটেছে মূল ফটকে। সুভাষ সিং এর দাবি, শিক্ষার্থীরা একটি পুরনো সালাইটারেট পতাকা নামিয়ে নতুন পতাকা উত্তোলন করে, তবে নতুন পতাকাটি কিছুক্ষণ পরেই নামিয়ে ফেলা হয়। কাংলি পাক বা সালাইটারেট পতাকা একটি আয়তকার সাত রঙের পতাকা। প্রাচীনকালে মেইতি জাতিগোষ্ঠীর সাতটি বংশের প্রতিনিধিত্বের কথা তুলে ধরতে মণিপুরে অনেকেই এই পতাকা ব্যবহার করেন। নেটিজেনদের অনেকেই এই পতাকাকে মনে করেন সেভেন সিস্টার্সের প্রতীক হিসেবে।